একই হাল ইষ্টিকুটুম খ্যাত বাহামনির। আদিবাসী সাঁওতালি মেয়ে থেকে একেবারে মডার্ন লুকে ধরা দিলেন ইষ্টিকুটুম খ্যাত বাহামণি। দু হাজার এগারো সালে টেলিভিশনের পর্দায় পথ চলা শুরু হয় ইষ্টিকুটুম খ্যাত বাহামণি। আর ওই সিরিয়ালের হাত ধরেই তিনি দর্শক মহলে পরিচিতি পান বাহামণি তথা রনিতা দাস। আদিবাসী মেয়ে শহরের অর্চিবাবুর বউ হয়ে এসে জড়িয়ে পড়েছিল সংসারের জাঁতাকলে। সিরিয়াল বহু বছর আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু বাহা এখনও জনপ্রিয় দর্শকের মধ্যে। রনিতা দাসকে জনপ্রিয়তার শিখরে তুলেছিল ইষ্টিকুটুম। সে সময় বাহা সবার মুখে মুখে। এখনও পর্যন্ত অনেকেই রনিতার আসল নাম বাহা নামেই চেনেন। দীর্ঘদিন পর্যন্ত বাহামণির লুকটাও ধরে রেখেছিল রনিতা, কিন্তু সময় তো চিরকাল এক জায়গায় থেমে থাকে না, রনিতাও থেমে নেই। তবে স্টার জলসার পর্দায় আবার ইষ্টিকুটুমকে রিভিউ করা হচ্ছে, সেক্ষেত্রেও বাহামণির জনপ্রিয়তা এক ফোঁটাও কমেনি। তবে রনিতা অভিনয়ের পাশাপাশি একটি প্রযোজনা সংস্থাও খুলে ফেলেছেন। ইষ্টিকুটুমের পর তাকে আর অন্য কোনো সিরিয়ালে দেখা যায়নি। তবে ওয়েব সিরিজে কাজ করছেন রনিতা। ক্রমাগত নিজের ধাঁচে ফেলে নতুন করে গড়ছেন রনিতা। শাড়ি হোক বা ওয়েস্টার্ন, রনিতাকে মানিয়ে যায় সবেতেই। কিন্তু এত বোল্ড সাহসী লুকে এই প্রথম ধরা দিলেন তিনি। রনিতার এই লুক দেখে কেউ বিস্ময় প্রকাশ করছেন, কেউ বা বলছেন এটাই কি বাহামণি, চেনাই যাচ্ছে না, কেউ বা আবার প্রশংসা করছেন। তবে যাই হোক, রনিতা অবশ্য কোনো কিছুরই তোয়াক্কা করছেন না, নিজে হাতে সবটা সামলাচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন জীবনে। তবে যাই হোক, ইষ্টিকুটুম খ্যাত বাহামণিকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ইষ্টিকুটুম আবারও কি দেখছেন আপনারা?